আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি শান্তা টপস কালেকশনে। সো শোরুমটা জাস্ট দেখো, এখানে কিন্তু সম্পূর্ণ রেডি ড্রেসের কালেকশন, ঠিক আছে? এখানে পুরোটা রেডি ড্রেস তো রয়েছে। এখানে দেখো ডলেও কিছু পরানো আছে। আমি এই ড্রেসগুলোই দেখাবো, যেহেতু এখন গরমকাল, বুটিক্স ড্রেসের উপরে আসলে আর কোনো ড্রেস হতেই পারে না এবং সম্পূর্ণ ফুল কটনের মধ্যে আজকে ড্রেসগুলো থাকতেছে। সো ফার্স্টে যে কালারটা দিয়ে স্টার্টটা করছি, আমার কাছে পার্সোনালি এটা খুব ভালো লাগে কালারটা, এবং এটার কাজও বেশ সুন্দর। উপরে মিররের কাজ আছে, উপরের দিকে এরকম ভাবে কিন্তু ইয়া ডলারেরও কাজ আছে, হাতাতেও খুব সুন্দর কাজ। আর সাথে থাকতেছে হচ্ছে সালোয়ার এবং ওড়না। হ্যাঁ, সালোয়ারটাও থাকবে ম্যাচিং এর মধ্যে, ওড়নাটাও ম্যাচিং এর মধ্যে। এবং ওড়নাগুলো কতটা বড় জাস্ট দেখাচ্ছি আমি, এই যে পুরোটা দেখো, পাঁচ হাতের উপরে তো হবেই। সাথে আছে হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও থাকতেছে ফুল কটনের মধ্যে, উপরে হচ্ছে স্কিন প্রিন্ট করা। এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো।
তেরোশো টাকা প্রাইস থাকতেছে। সো আমি এটার ভিতরে
সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ আছে, এটার ভিতরে আমি বাকি আরো ডিজাইন দেখাবো। ম্যাক্সিমাম গুলোরই কিন্তু ডিজাইনটা চেঞ্জ হবে। আর এটার উপরেও কিন্তু কাজ করা, আর সাথে হচ্ছে আড়ং কটনের কিন্তু এগুলা।
হুম, এই যে প্যান্ট,
এটা প্যান্ট, প্যান্টের নিচেও হচ্ছে কাজ করা হবে, সাথে আছে হচ্ছে কটনের ওড়না।
সুতি ওড়না,
এটার কালার দুইটা,
কালার দুইটা, প্রাইস বারোশো।
প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। ওকে, এটা হচ্ছে আরো একটা কালার, এটার সাথেও সেম প্যান্ট সেম ওড়না, মানে ওই আগেরটার মতোই থাকতেছে। আচ্ছা, এবার যেটা দেখাবো এটা একদম হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দরভাবে নিচের দিকের কাজ। যারা হিজাবি আপুর আছে তাদের কিন্তু নিচে কাজটা বেশি প্রাধান্য দেয়, সো তারা কিন্তু চাইলে এই থ্রি পিসটা ট্রাই করতে পারো। হাতাতে কিন্তু সম্পূর্ণ এটা হচ্ছে কাজ করা। সো এটার সাথেও কিন্তু প্রিন্টেডই সালোয়ার পাচ্ছ, ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস পড়বে বারোশো টাকা।
এটার প্রাইস বারোশো।
আচ্ছা, আরেকটা ড্রেস দেখাচ্ছি তোমাদেরকে, এটা রয়েছে হচ্ছে ফুল কটনের মধ্যে, নিচের দিকে এরকম ভাবে এমব্রয়ডারির ওয়ার্ক। আর এইটার সাথেও কিন্তু তোমরা সালোয়ার পাচ্ছ, ওড়না পেয়ে যাচ্ছ। এটা তিনটা কালার, এটা ছিল ব্ল্যাক, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ মাস্টার্ড।
তিনটা কালার।
আচ্ছা, আরেকটা রয়েছে হচ্ছে ব্লু,
এটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ,
এটা প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। ওকে, লাস্ট কালার যেটা আছে সেটা আছে হচ্ছে রয়্যাল সি গ্রিন টাইপের অ্যাকচুয়ালি, আবার ব্লু কালারের মধ্যেও পড়ে। সেটার সাথে সালোয়ার পাচ্ছ, ওড়না পাচ্ছ বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। সাইজ অ্যাভেলেবেল আছে। আর যে প্রাইসটা বলে দিচ্ছি সম্পূর্ণ রিটেল প্রাইস।
আচ্ছা,
হ্যাঁ, যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
ওকে, এখন যেটা দেখাচ্ছি এই ড্রেসটা কিন্তু বেশ সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। এটার সাথেও তোমরা পেয়ে যাচ্ছ হচ্ছে সালোয়ার এবং ওড়না। ওকে, এটা ফুল কটনের মধ্যে, মানে এটাতে কোনো মিক্স নাই।
এটাও সেম প্রাইস থাকবে বারোশো।
হ্যাঁ, বারোশো টাকা। আচ্ছা, এটার কি কালার ভাইয়া নাকি এটা আলাদা?
না, এটা আবার আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে আলাদা আরেকটা ডিজাইনের মধ্যে আছে,
এটাও বারোশো টাকা থাকবে।
এটাও বারোশো টাকার মধ্যে থাকবে।
হ্যাঁ,
এটার সাথেও সালোয়ার আর ওড়না কিন্তু কটনের মধ্যেই পাচ্ছ।
কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম, আচ্ছা, আরেকটা ড্রেস যেটা দেখাবো এটাও হলো ফুল কটনের মধ্যে, যে উপরের দিকে সুন্দর করে এমব্রয়ডারির কাজ, এটা সাথে আছে হচ্ছে ব্লু কালারের সালোয়ার এবং ওড়না, ঠিক আছে, বারোশো টাকা।
এই যে এটাও বারোশো টাকা।
আর এগুলো দেখো বানাতে গেলে কিন্তু এখন যেই পরিমাণ টেলারে মজুরি নেয় পাঁচশো ছয়শো সাতশো টাকা কিন্তু মজুরিতে চলে যায়। সেখানে মানে এত কোয়ালিটিফুল একটা ড্রেস তোমরা রেডিমেড পাচ্ছ সম্পূর্ণ সাইজ ওয়াইজ, তাও হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকাতে।
এটা এটা তেরোশো, কালার দুইটা।
এটা তেরোশো টাকা, দুইটা কালার থাকবে এটার। এই যে এই হচ্ছে আরেকটা কালার, কাপড় কিন্তু সম্পূর্ণ আড়ং কটন, ঠিক আছে। এই কালারটা বেশি সুন্দর,
যে গরম পড়ছে, গরমের জন্য এগুলা পুরো আরাম পাবে।
বেস্ট হবে। আচ্ছা, এবার চলে যাচ্ছি হচ্ছে আরেকটা ডিজাইনে। এই ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর, এই যে উপরের দিকে অল ওভার কাজ করা এবং এই যে মাঝখানে কিন্তু এগুলো ছোট ছোট সবই হচ্ছে কাজ, ঠিক আছে। এটার সাথে সালোয়ার হবে একদম পিওর ইয়েলো কালারের, যদি কারো মানে কোনো হলুদের প্রোগ্রামে পড়তে চাও তা পড়তে পারবে।
প্রত্যেকটা স্যালোয়ারগুলো আমাদের যে এইভাবে কাজ করা থাকবে। এটা সেম প্রাইস থাকবে বারোশো,
ওকে, বারোশো টাকা থাকবে। আচ্ছা, এবার চলে যাচ্ছি একটা মানে আনকমন প্যাটার্নের একটা ড্রেসের। এটার মাঝখানে বরাবর এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ, এটার সাথে থাকতেছে হচ্ছে সালোয়ার যেটা কটনের, ওড়নাটা থাকবে ম্যাচিং এর, তেরোশো টাকা।
তেরোশো,
আর এবার যেটা দেখাচ্ছি এটা চারটা কালার আছে এবং এটাতেও সিম্পলি কিন্তু এই যে গলার দিকে এরকম ভাবে কাজ হবে, নিচের দিকেও কাজ থাকতেছে। এটার সাথে সালোয়ার হবে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। কত এটা?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। কালার আছে হচ্ছে টোটাল চারটা, এটা একটা কালার আছে,
আর স্যালোয়ার হলো হান্ড্রেড পার্সেন্ট সুতি,
ওকে। আরেকটা রয়েছে হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা ম্যাচিং এর মধ্যে সালোয়ার থাকবে, ওড়না থাকবে,
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। ওকে, লাস্ট যেটা আছে সেটা আছে হচ্ছে ব্লু কালারের মধ্যে এবং এটার সাথেও কন্ট্রাস্টের সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে, ঠিক আছে, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো।
এটা হচ্ছে তেরোশো,
এটা তেরোশো টাকার মধ্যে থাকবে। ওকে
কালার তিনটা,
ওকে, এটা তিনটা কালার, এটা সুরমা কালার দেখালাম, এখন যেটা দেখাচ্ছি মাস্টার্ড কালার, এই যে এই হচ্ছে তোমার মাস্টার্ড কালারটা, আর তেরোশো টাকা।
তেরোশো,
ওকে, লাস্ট ওয়ান কালার আছে যেটা হচ্ছে পেঁয়াজ ইয়া সরি পার্পল কালার। ওকে, এটার সাথেও সিমিলার সালোয়ার, সিমিলার হচ্ছে ওড়না, তেরোশো টাকা থাকবে।
তেরোশো। প্রত্যেকটা সাইজ থাকবে আমাদের অ্যাভেলেবেল। হ্যাঁ।
ওকে, তো এই ছিল আজকের প্রোডাক্ট, ছিলাম শান্তা টপস কালেকশনে। আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।